নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁঠালের বীজ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। অনেকেই জানেন না কাঁঠালের বীজ দিয়েও নতুন স্বাদের রেসিপি বানানো যায়। অনেকেই আছেন কাঁঠাল খাওয়ার পর কাঁঠালের বীজটি ফেলে দেন। একবার হলেও এইভাবে কাঁঠালের বীজ দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেখুন, খেতে অসাধারণ টেস্টি হয়। বাড়ির ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে, কেউ বুঝতেই পারবে না যে এই রেসিপিটি আপনারা কাঁঠালের বীজ দিয়ে বানিয়েছেন। প্রথমে দেখুন কাঁঠালের বীজগুলো জলেতে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পর একদিন রোদে দিয়ে রেখেছিলাম। তবে কাঁঠালের বীজ যদি 5 থেকে 6 দিন রোদেতে রাখতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। এই কাঁঠালের বীজগুলো আমাদের গাছে কাঁঠাল হয়েছিল, আর কাঁঠালগুলো তো খাওয়া হয়ে গেছে। আর বীজগুলো দেখুন এইভাবে জলে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। এবার দেখুন বীজের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু কালকেই কাঁঠালটা ভাঙা হয়েছিল আর সেখান থেকেই বীজগুলো নিয়েছি, তো বীজগুলো সেইভাবে এখনও পর্যন্ত শুকায়নি। তো আপনারা কাঁঠালের বীজ 5 থেকে 6 দিন ভালোভাবে শুকিয়ে নেবেন। দেখুন বীজগুলো সব খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার বীজগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন এইভাবে গোল গোল করে ছোট ছোট টুকরো করে কাঁঠালের বীজগুলো কেটে নিয়েছি। আজকে কাঁঠালের বীজের এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব। যে কোনো নিরামিষের দিনে কিংবা আমিষের দিনে আপনারা খেতে পারবেন। প্রথমে দেখুন একটি মিক্সার গ্রাইন্ডারের পাত্র নিয়ে নিয়েছি আর তাতে কাঁঠালের বীজগুলো দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটি পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব। কাঁঠালের বীজ দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর 4 টুকরো আদা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন পেস্টটির মধ্যে কিন্তু কোনো রকম দানা ভাব নেই। এই রকম পেস্টটি বানিয়ে ফেলতে হবে। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো জিরে আর 1 চামচ পরিমাণ হিং। কালো জিরে আর হিং খুব ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুগন্ধ বের হতে শুরু করলে কাঁঠালের বীজের পেস্টটি দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে বেসন। বাইন্ডিংয়ের কাজ করবে এই বেসন। বেসনের পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও স্বাদ মতো চিনি। সামান্য পরিমাণ চিনি দিলে খুব ভালো হয় খেতে, কারণ কাঁঠালের বীজ সামান্য কষা কষা থাকে, তো সেই জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যেতে হবে। আর দেখতেই পাবেন এইভাবে কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে। একদমই যখন দেখতে পাবেন যে কড়াইয়ের নিচে বারবার লেগে যাচ্ছে, আমি অফ ক্যামেরায় সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে আর কড়ার চারপাশে লেগে যাচ্ছে। এই পর্যায়ে গ্যাসের ওভেন বন্ধ করে দেব। অন্যদিকে একটি স্টিলের থালাতে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। এবার কাঁঠাল বীজের মিশ্রণটি ওই থালার মধ্যে ঢেলে দিচ্ছি। একদম নতুন পদ্ধতিতে আজ আপনাদের কাঁঠাল বীজের এই রেসিপিটি বানিয়ে দেখাবো। কাঁঠাল বীজের মিশ্রণটি ঢেলে দেওয়ার পর একটি চামচের সাহায্যে কাঁঠাল বীজের এই মিশ্রণটি সেট করে নেব। যেহেতু এখন কাঁঠাল বীজের মিশ্রণটি প্রচণ্ড গরম, তো সেই জন্য একটি চামচ ব্যবহার করেছি। এর সাহায্যে সেট করে নিয়ে নেওয়ার পর এইভাবে হাতের সাহায্যে সেট করে নিচ্ছি। আমরা যেমন ধোকা বানাই সেইভাবেই সেট করে নিচ্ছি। সামান্য মিশ্রণটা মোটা রেখেছি, কারণ ধোকা যেমন দেখতে হয় সেই রকম বানাচ্ছি, তো সেই জন্য সেই রকম যাতে হয় সেই জন্য মিশ্রণটি দেখুন এইভাবে সেট করে নিচ্ছি। মিশ্রণটি এইভাবে সেট করে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। 15 মিনিট পর ফিরে এসেছি আর এখন মিশ্রণটি অনেকটা পরিমাণ ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে মিশ্রণটি কেটে নিচ্ছি। আপনারা বিভিন্ন শেপেই কাটতে পারেন। আমি যেমন ধোকা কাটে সেই রকম প্রথমে লম্বা লম্বা করে কেটে নিলাম আর তারপরে দেখুন এইভাবে কেটে নিচ্ছি। ধোকার মতো চৌকো চৌকো শেপ দিয়ে দিচ্ছি। কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনারা কাঁঠালের বীজ দিয়ে ধোকা বানিয়েছেন। আর আপনাদের একটি ধোকা দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কাঁঠালের বীজের ধোকা। এবার গ্যাসের ওভেন চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দেখুন এক এক করে কাঁঠালের বীজের ধোকাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ধোকাগুলো ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেম একদম লো করে রাখবেন না, তাতে ধোকাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আর এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও ভেজে নিচ্ছি। যখনই এই রকম লাল লাল ব্রাউন কালার আসবে তখনই অপর পিঠটা উল্টে দিচ্ছি। আর কত সুন্দর কত তাড়াতাড়ি ধোকাগুলো ভাজা হয়ে গেছে তো আপনারা দেখতেই পাচ্ছেন। এক পিঠটা 2 থেকে 3 মিনিট রাখবেন আর অপর পিঠটা 2 থেকে 3 মিনিট রাখলেই রেডি হয়ে যাবে কাঁঠালের বীজের ধোকা। দেখুন প্রথম ব্যাচের ধোকাগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর কালারটা এসেছে দেখুন। কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনারা কাঁঠালের বীজ দিয়ে বানিয়েছেন। প্রথম ব্যাচের ধোকাগুলো ভেজে নেওয়ার পর বাকি সমস্ত কাঁঠাল বীজের ধোকাগুলো ভেজে নিচ্ছি। আমরা সবাই জানি কাঁঠালের বীজ আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী। যারা কাঁঠালের বীজ খেতে পছন্দ করে না তাদের যদি এই রকমভাবে বানিয়ে দেয়া যায় তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। দেখুন সমস্ত ধোকাই ভাজা হয়ে গেছে। অন্যদিকে যে তেলে ধোকাগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে দুটো তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর একটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন টমেটোর পেস্ট। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি আর টমেটোর পেস্টটি দিয়ে দিলাম। টমেটোর পেস্ট দিয়ে দেওয়ার পর ভালোভাবে টমেটোর পেস্টটি কষে নিতে হবে। আপনারা এই রান্নাটি পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। টমেটো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার পেস্ট। এখানে আমি 2 চামচ পরিমাণে আদা দিয়ে দিলাম। আদাটাও টমেটোর সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। টমেটো আদা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ধনে জিরে গুঁড়ো। ধনে আর জিরে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছিলাম আর সেটাই দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। মশলাটি প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ ব্যালেন্সের জন্য 1 চামচ পরিমাণে চিনি। আপনারা চিনিটা না চাইলে স্কিপও করতে পারেন, তবে চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর আসে। লবণ আর চিনি দিয়ে দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। অবশ্যই গরম জল দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো রান্নার ক্ষেত্রে যদি আপনারা গরম জল দেন তাহলে রান্নার টেস্ট বহুগুণে বেড়ে যায়। এখানে স্বাদ মতো 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন।
দেখুন জলটা ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা ধোকাগুলো একে একে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা আপনারা কেমন রাখতে চান সেই পরিমাণে জলটা দিয়ে দেবেন। গ্রেভির মধ্যে কাঁঠালের বীজের ধোকাগুলো দিয়ে দেওয়ার পর 10 মিনিট মতো গ্যাসের ফ্লেম লো রেখে ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে প্রত্যেকটি ধোকার ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। 10 মিনিট পর ফিরে এসেছি। কাঁঠাল বীজের ধোকার ভিতর গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে উপর থেকে ছড়িয়ে দিলাম ধনিয়া পাতা আর 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখানে আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, তবে আজ আমি দিইনি, কারণ যে কোনো নিরামিষ রান্নায় ঘি দিলে এই রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন কাঁঠালের বীজের ধোকা একদমই রেডি হয়ে গেছে। তো আপনারাও বাড়িতে এই রকম কাঁঠালের বীজ দিয়ে ধোকা বানিয়ে দেখুন, কেউ কিন্তু বুঝতেই পারবে না আর এতটা সুন্দর খেতে হয়, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।